নমস্কার and I welcome to you Voice of Emon. তো আজকে খুশির খবর, বিরাট বড় খুশির খবর, যেটা আজকে ডেপুটেশন ছিল। ডেপুটেশনে কি উঠে এলো আর কি জানিয়েছে ডাব্লিউবিপিআরবি, সমস্ত আপডেট তোমাদের এই ভিডিওতে দেব। আর এর পাশাপাশি বলি, তোমরা যারা নতুন বা যারা আমার চ্যানেল প্রথম দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হও। এরকম এই আপডেট যেটা জেনুইন বা যেটা অ্যাকচুয়াল, কোনো রং না চড়িয়ে সেরকমই খবর দেওয়া হয়। তো চলো, ভিডিও শুরু করার আগে আরেকবার বলি, তোমরা যারা নতুন প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর আরেকটা দেখাই আমি ফার্স্টে যে আমি ডেপুটেশনের কপিটা পেয়েছি কি না, এটা একটা বড় ব্যাপার, ঠিক না? অনেকে বলে, এই দেখো দেখতে পাচ্ছ আমি ডেপুটেশনের কপি পেয়েছি, বুঝতে পেরেছো? আচ্ছা, তো বলি ডেপুটেশনে কি ছিল আর কি জানিয়েছে, ঠিক আছে? আমি ভিডিও বেশি বড় করতে চাই না, ঠিক আছে? অ্যাকচুয়াল কি জানানো হয়েছে বা কিসের জন্য এই ডেপুটেশন দেওয়া, সেটা আমরা সবাই মোটামুটি জানি যে কিসের জন্য এই ডেপুটেশন দেওয়া বা কি জানালো, সেটাই সবথেকে বড় ব্যাপার বা সেটাই এই মুহূর্তে সবথেকে বড় আমাদের জন্য জানার, সেটাই আমি এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো, যেটা ছিল হচ্ছে সাবজেক্ট, তোমরা তো জানোই চেয়ারম্যান স্যারকে যেটা দিয়েছিল ডেপুটেশন, ঠিক আছে? Subject urgent request regarding exam result pending recruitment exam timeline security and transparent যে এক্সাম হয় এটার জন্য এই এটা সাবজেক্ট ছিল, মানে এটার কথা ভেবে কিন্তু ডেপুটেশন দেওয়া হয়েছিল। আমরা জানি যা যে এক্সামগুলো অলরেডি হয়ে আছে সেটা রেজাল্ট বা যেগুলো আমাদের ফর্ম ভরানো হয়ে গেছে সেই যে মানে এক্সাম নেওয়ার জন্য বা এক্সামের যে টেন্টেটিভলি ডেট হয় এটার জন্য কিন্তু ডেপুটেশন দেওয়া হয়েছিল, ঠিক আছে? আচ্ছা, এই চার পাঁচটা কারণের জন্য, আর এক্সামের যে ওএমআর কার্বন কপি যেন আপলোড করা হয়, এর বিভিন্ন কারণে, মানে মোদ্দা কথা যে খুব জলদি বা তাড়াতাড়ি যেন এক্সাম নেওয়া হয় তার জন্য কিন্তু আজকে এই ডেপুটেশন দেওয়া। সেখানে ডাব্লিউবিপি পিআরবি বোর্ডের মেম্বাররা কি জানিয়েছে, এটা এটা সবথেকে ইম্পর্টেন্ট। তো সেটা আমি বলবো যে ওনারা কি জানিয়েছে। ওনারা আজকে ডেপুটেশনের আপডেট বা পিআরবি চেয়ারম্যান স্যার পরীক্ষা নেওয়ার জন্য মানে অর্ডার চেয়ে পাঠিয়েছেন উপর মহলে। উপর মহল বলতে আমাদের বুঝতে খুব একটা প্রবলেম হওয়ার কথা নয় বা কোথা থেকে চেয়েছেন। পিআরবির সমস্ত পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুত আমাদের কাছে, পিআরবি এটা জানিয়েছে, আমাদের কাছে ওবিসির ক্লিয়ারেন্স চলে আসা সত্তরই কুড়ি দিনের মাথায় কিন্তু এক্সাম নিয়ে নেওয়া হবে। তো বুঝতেই পারছো এই ওবিসি চলছে বা এর মধ্যে যে পিআরবি বারবার ডেপুটেশনে উঠে আসছে, এটা থেকে এটা ক্লিয়ার বা এটা স্পষ্টতই বলা যায় যে এক্সামের কিন্তু বেশি দেরি নেই, এক্সাম কিন্তু অবসম্ভাবী, আর সেরকমই এই ডেপুটেশনে বারবার উঠে আসছে। তো আরেকবার আমি ক্লিয়ার করি, পিআরবির চেয়ারম্যান স্যার এক্সাম নেওয়ার জন্য অর্ডার চেয়ে পাঠিয়েছেন উপর থেকে, পারমিশন দিলে পরীক্ষা দিতে প্রস্তুত পিআরবি। উপর থেকে মানে বুঝতে পারছো কোন উপরের কথা বলেছে, বুঝতে ঠিক আছে। আচ্ছা, পিআরবি সমস্ত পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুত আছে। আমাদের কাছে যেই মুহূর্তে ওবিসি ক্লিয়ারেন্স চলে আসবে তার কুড়ি দিনের মাথায় এক্সাম নেওয়া হবে, এটা কিন্তু স্পষ্টতই পিআরবি জানিয়েছে। তো বুঝতেই পারছো, যারা এখনও ভাবছো বা যারা ভাবছো কি হবে, এক্সাম হবে না, পুজোর মধ্যে এক্সাম হবে কি না, দুশ্চিন্তা অনেকে আছে। আমাদের থেকেও এই মুহূর্তে মনে হয় বেশি দুশ্চিন্তা বা এই এক্সাম নিয়ে তৎপর কি মনে হচ্ছে প্রথম দিকটা বা এই এক দেড় বছর পরে হলেও দেখাচ্ছে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি এক্সাম হবে, আর এক্সাম নেওয়ার জন্য পিআরবি কিন্তু রেডিও আছে, বোঝা যাচ্ছে। তো চলো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের সাথে, আর তোমরা যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হও। Thank you.